নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, নয় সংখ্যা হলো মঙ্গল, প্রত্যেককে সাবধান থাকবেন। আজ একটি বিষয়, বাস্তু বা ডেট অফ বার্থ তার হরস্কোপের মধ্যে কিছুটা তত্ত্ব, জ্যোতিষশাস্ত্র বিভিন্ন তত্ত্ব বিভিন্ন সময় আমি দিয়ে থাকি। আজ বাস্তু নিয়ে বা তার ডেট অফ বার্থ বা ছকের মধ্যে সমস্যায় কেন মানুষ বিবাহ জীবনের সমস্যা বা দাম্পত্য জীবনে সর্বক্ষেত্রে বাধা, আজীবন দুঃখ কষ্ট কেন আসে সে সম্পর্কে তত্ত্ব। প্রথম দেখো, যে কোনো একটা ডেট অফ বার্থ, ধরো এখানে এক নয় উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই সাল, তা যে কোনো ডেট অফ বার্থের মধ্যে ধরতে পারেন আপনি। তিনটে নাইন চারটে নাইন মানে একাধিক নয় সংখ্যাটা, নয় সংখ্যাটা হলো মঙ্গলের সংখ্যা। একাধিকভাবে যদি কোনো জাতক জাতিকার ক্ষেত্রে সেই ডেট অফ বার্থ থেকে যায়, তাহলে তার অবশ্যই দক্ষিণ দিকে জলের কোনো প্রভাব থাকবেই, বা ফাঁকা জায়গা কিছু গাছপালা থাকতেই হবে। কারণ নয় সংখ্যা ইঙ্গিত করে দক্ষিণ দিক, মানে দক্ষিণ দিকটা ড্যামেজ হয়, পাতকোয়া, পায়খানা বাথরুম বা ফাঁকা গাছ বা বড় পুকুর ডোবা অবশ্যই থাকবে। থাকলে কি হয়, বিবাহ জীবনের সমস্যা, বিবাহ হচ্ছে না, বিয়ে হয়ে যাওয়ার পর সমস্যায় পড়ে যাওয়া, বিজনেস করছে ব্যবসাও ডাউন, মিলবেই আমাদের ক্ষেত্রে। পরীক্ষিত আমি বিভিন্ন বাস্তু গিয়ে আমার ক্লায়েন্ট দেখে আমি ভিডিওগুলো দিই, তার কিছু তথ্য দিই। একটা ডেট অফ বার্থে তার জীবনখানি আমি তুলে সম্পূর্ণ তুলে ধরি না, কারণ এটা একটা অনুচিত। কিছুটা তথ্য দিচ্ছি, নামও বলি না। সেই তথ্যগুলো আপনাদের সামনে আপনার ক্ষেত্রে মিলতেই পারে, প্রত্যেকে শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে কিছু তথ্য আমি জানাবো। সংখ্যাতত্ত্ব, লিউলজি সংখ্যাতত্ত্ব অনুযায়ী তিনটে নাইন সংখ্যা মঙ্গল সেই হরস্কোপে তার হাতে ড্যামেজ থাকবে। হয় মঙ্গল পাপগ্রহ যুক্ত বা নিচস্থ বা ডিগ্রি কম বা লগ্নে সপ্তমে দ্বাদশে থাকতেই পারে শনিযুক্ত, সেই জন্যে তার বিবাহ জীবনের উপর সমস্যা হবে। মঙ্গল হলো ভূমিপুত্র, সেই মঙ্গল ড্যামেজ হলে শারীরিক সমস্যা হবে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে। তাই ডেট অফ বার্থ আমি দেখাচ্ছি, দেখো এই যে চারটে নয়, এটা একটা ডেট অফ বার্থ, তার নিশ্চিন্ত দক্ষিণ দিক অবশ্যই জলাশয় আছে, ব্যবসা করছে ব্যবসা হচ্ছে না। এবার একটা ছকের মধ্যে দেখো, লগ্ন আপনার যেখানে হোক, যে কোনো লগ্ন হতে পারে, বারোটা ভাব, বারোটা রাশি, বারোটা লগ্ন। আমরা লগ্ন ধরো আমি যে কোনো ভাবে ধরতে পারি, আপনার কর্কট লগ্ন হতে পারে, ধরো এখানে লগ্ন কর্কট লগ্ন হতে পারে, কিন্তু মকর লগ্ন হতে পারে। মঙ্গল আর রাহু দেখুন তো আপনার ছকের মধ্যে সপ্তম ঘর তুলা রাশির ঘর, শুক্রের ঘর মাত্রে। এই তথ্যটা ভালো করে বুঝবেন। আমরা লগ্ন দেখার দরকার নেই, এখানে রাশি দেখার দরকার নেই। আপনার যা রাশি হোক যা লগ্ন হোক সেখানে আমি সে তার মধ্যে ঢুকছি না। শুধু রাহু আর মঙ্গল আপনার তুলা রাশির ঘরে আছে কিনা দেখুন। তুলা রাশি কীভাবে বুঝবেন? এই মেষের পরে তুলা বৃষ রাশি ধরা হয়। বৃষ রাশির অধিপতিকে শুক্র। তাহলে শুক্রের ঘরে মঙ্গল রাহু যদি থাকে তার কষ্ট দুঃখের জীবন মিলবেই। আমি একশো ম্যাক্সিমাম কমের ওপর থেকে বলছি, কয়েক হাজারের মধ্যে সঠিকভাবে মিলিয়েছি। রাহু মঙ্গল শুক্রের ঘরে থাকার জন্যে তার বিভিন্ন সমস্যায় জর্জরিত, কেস মামলা মকদ্দমা, দাম্পত্য জীবনে অশান্তি। এখানে মঙ্গলিক দোষের কোনো ভূমিকায় আমি যাব না, রাশি দেখবো না, লগ্ন দেখবো না। ছকে দেখুন মঙ্গল ও রাহু সমান ডিগ্রিতে শুক্রের ঘরে বসে আছে। শুক্রের ঘর বলতে দুটো ঘর শুক্রের, এক বৃষ রাশি আর এক তুলা রাশির ঘরে। বৃষ রাশি তুলা রাশির ঘরে মঙ্গল রাহু সমান ডিগ্রিতে যদি থাকে যে কোনো ছকের মধ্যে, তার দাম্পত্য জীবন কষ্টের, মামলা অবশ্যই হচ্ছে, হয় স্বামী স্ত্রীর মধ্যে বা ভাইয়ে ভাইয়ে বা আত্মীয় স্বজনের মধ্যে কোনো সমস্যায় পড়েছে, ব্যবসা করছে ব্যবসা হচ্ছে না। সেই জাতক জাতিকাদের যদি ডেট অফ বার্থ আরও তিনটে চারটে নাইন বা নয় সংখ্যাটা থাকে, দক্ষিণ দিকে জল থাকবেই। এই ছকটা আমি দেখালাম। এখানে কেন দিয়েছি রাহু মঙ্গল, এটা হলো শুক্রের ঘর। তা শুক্রের ঘরে রাহু মঙ্গল ঢুকলে আপনার রাশি দেখার দরকার নেই, লগ্ন দেখার দরকার নেই, নিশ্চিন্তে মিলাবেন যে তার কষ্টে জীবন কাটছে, গ্যারান্টি একদম। শুক্রের ঘর আর একটা বৃষ রাশির ঘর, এখানে মঙ্গল আছে রাহু আছে, অবশ্যই তার জীবন কষ্টের, মামলা পর্যন্ত হচ্ছে। আমি বিভিন্ন হরস্কোপ দেখে সেই ক্লায়েন্টদের তার থেকে আমি ছক তুলে নিয়ে আপনাদের সামনে তুলে ধরি, ডেট অফ বার্থও জানি। আমরা লগ্ন যেখানে হোক, শনি শনি আর চন্দ্র দুটো ঘরে যদি থাকে, আর দুটো ঘর কে কে? এই যে কর্কট রাশির ঘর, এখানে যদি চন্দ্র থাকে শনির সাথে যুক্ত হয়ে আপনার জীবন কষ্টে কাটবে। আর একটা ঘর কোনটা? পাশাপাশি ঘর, সিংহ রাশির ঘর, শনি ও চন্দ্র থাকবে, আপনার দাম্পত্য জীবনে ফ্যামিলিগতভাবে অশান্তি লাগবেই, পিতা পুত্রের সম্পর্ক নষ্ট হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে ছন্ন ছাড়া সৃষ্টি করবে। পাশাপাশি দুটো ঘর দেখে নিন, এখানে রাশি লগ্ন কোনো প্রয়োজন নেই, কি হবে তার নক্ষত্র, কি হবে তার রাশি, এগুলো লাগে যদি শাস্ত্র, কিন্তু আমি সিম্পল টপকা ভাবে ছকের মধ্যে তুলে ধরছি আমার অভিজ্ঞতা অনুযায়ী বিভিন্ন ছক দেখে যে কারণটা কি জীবনে এত কিছু খারাপ হচ্ছে। শনি চন্দ্রযুক্ত হয়ে ঠিক সিংহ রাশির ঘরে বসবে আর কর্কট রাশির ঘরে বসবে শনি আর চন্দ্র। আর এদিকে দেখালাম তুলা রাশির ঘর, বৃষ রাশির ঘরে মঙ্গল আর রাহু থাকতেই হবে। থাকলে আপনার ছকের মধ্যে আর কিছু দেখার দরকার নেই। কেস খেয়েছেন, মামলা হচ্ছে, অর্থ নেই, কষ্টে ভুগছেন, মিলতে বাধ্য হবে। আর ডেট অফ বার্থের মধ্যে বললাম তিনটে নয় সংখ্যা বা চারটে একাধিক নয় সংখ্যা দক্ষিণ দিকে জল থাকবে। এবার চলে যাবো বাস্তু। আপনার বাস্তু চারটে কোণ সমান আছে, চতুর্ভুজ বাস্তু আছে, বা বাস্তুটা খুব সুন্দর, কিন্তু ভুল করা হচ্ছে। এই যে অগ্নিকোণ, অগ্নিকোণটা পূর্ব দিকে সূর্য ওঠে নব্বই ডিগ্রি, ওখান থেকে একশো কুড়ি ডিগ্রির মধ্যে আপনার যদি কোনো পায়খানা বাথরুম বা জলের ব্যবস্থা বা ছাদের ওপরে জলের ট্যাঙ্ক নীল কালারের বা ওই ঘরের রং কোনো রকম নীল কালার বা আয়না আছে, যে তত্ত্বগুলো দিচ্ছি, আপনার ব্যবসা করছেন তো ব্যবসা ডুবে যাচ্ছে, সেই বাড়ির মহিলাদের একাধিক শারীরিক সমস্যা হচ্ছে, মিলবেই। আর একটা তত্ত্ব জানাচ্ছি, এই যে ঈশান কোণ, ঈশান কোণের পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে পূর্ব উত্তরের কোণ ঈশান কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, দেবগুরু বৃহস্পতি স্থান, আর এপার থাকে দৈত্যগুরু শুক্রাচার্য স্থান। দুটো গুরু যদি দুটো স্থান ড্যামেজ হয়, তা দুটো গুরু কি? দেবগুরু বৃহস্পতি। আপনার যেহেতু এইখানে সিঁড়ি, আপনার মাথায় লোড, মানসিক চাপ, ওখানে পায়খানা বাথরুম, শারীরিক সমস্যা, অর্থ অর্থ নেই, চাকরির ক্ষেত্রে বাধা আসবেই, তাহলে বৃহস্পতি ওখানে ড্যামেজ হবে। আর অগ্নিকোণে যদি ওইগুলো থাকে, যে কথাগুলো বললাম, আয়না, নীল কালারের রং, জলের সাথে জলের ট্যাঙ্ক নীল কালার, ওখানে বাথরুম, চ্যানেল ঘর, তাহলে আপনার সেই সমস্যাগুলো আসবে। এই ধরনের কেসগুলো ঘটতে থাকবে। বাস্তু আমাদের রাশিচক্রের সঙ্গে যুক্ত, সেই জাতকদের কি হবে ডেট অফ বার্থের মধ্যে? এই যে শুক্রস্থান ড্যামেজ হলে তার শুক্র হয়তো কোনো পাপগ্রহের সঙ্গে যুক্ত আছে, মেলাবেন। পাপগ্রহ বলতে কি? শুক্র হচ্ছে কি একটা শুভগ্রহ, শুক্রের সাথে রাহু যুক্ত, শুক্রের সাথে কেতু যুক্ত, বা শুক্র মঙ্গল কানেকশন, বৃহস্পতির সাথে শনি যুক্ত। বৃহস্পতি যদি ঈশান কোণ ড্যামেজ হয়, বৃহস্পতির সাথে শনি গুরু শনি যোগ করে তাকে জীবনটাকে বেশি বয়স হলে তবে ভাগ্য গড়বে, তার বিবাহ জীবনের সমস্যা, বিয়ে হচ্ছে না, এই ঘটনাগুলো ঘটতেই থাকে। বাস্তু আমাদের বাস্তুর সঙ্গে তার হরস্কোপ, হাত, এইগুলো সব কানেকশন, প্রত্যেক বছর কানেকশন আছে। কারণটা হলো আমরা যে পৃথিবীর সাথে বাস করছি, গ্রহ নক্ষত্রের প্রভাব আমাদের প্রত্যেকের নিতে হবে। বাস্তুর উপরে সেই গ্রহদের স্থান, দেবদেবীর স্থান আছে। তেমনই যেমন আমি অনেক ভিডিওতে বলে থাকি যে হাত যাই হোক, চার্ট যাই হোক, বাস্তু ঠিক আছে তো, আপনার গেটটা যদি নরিত কন্যাটে হয়, আপনার দেখবে কিছু সব ভালো আছে, রাহুর দিকে গেট, অশান্তি লাগবেই, অর্থ বেরোবে, এগুলো ঘটবেই। এগুলো বাস্তবে আমি প্রমাণ করে তবে ভিডিওগুলো দিই। আবার বায়ু কর্ণাট বা দাগটা কাটা, এই যে বায়ু কর্ণাট, এই কোণটা কাটা আছে, এই কোণটা কাটা, বায়ু কর্ণাট কাটা থাকলে চন্দ্র ডিস্টার্ব হবে, সেই বাড়ির মহিলাদের মানসিক কষ্ট, মানসিক টেনশন, চাপ, সে বাড়ির পুরুষরাও সবসময় একটা ভয় ভীত থাকে, মন মানসিকতা ভালো নেই। এই তথ্যগুলো আমরা সামনে তুলে ধরছি। প্রত্যেকের কাছে ভিডিও শেয়ার করবেন, নতুন যারা আছে সাবস্ক্রাইব করুন, আরও বিভিন্ন তথ্য দেবো এবং চেষ্টা করব বাড়িতে বসে প্রতিকার করা কিছু পদ্ধতি। ভালো থাকবেন, নমস্কার।